তারিখের পর তারিখ যত হচ্ছে তত আমরা যে যোগ্য সেটা প্রমাণ সাপেক্ষ বিষয় হয়ে যাচ্ছে। তো উনি তাহলে বলুক না যে যারা যোগ্য শিক্ষক তাদেরকে বিদ্যালয়ে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হোক। দেখুন, ভাগ্য তো প্রথম থেকেই আমরা জানি, মানে সবাই এটাই জেনে এসেছে যোগ্য যারা তারা যোগ্য বিচারই পাবে। কিন্তু তারপরেও যেটা বলার যে এই যত ধরুন পিছোচ্ছে, তারিখের পর তারিখ যত হচ্ছে তত আমরা যে যোগ্য সেটা প্রমাণ সাপেক্ষ বিষয় হয়ে যাচ্ছে। প্রমাণিত যেটা ছিল High Court এ, যেটা অলরেডি প্রমাণিত ছিল সেটা এখন প্রমাণ সাপেক্ষ। সে জায়গায় দাঁড়িয়ে বলতে পারি যে আমরা যে ধরুন যে সম্মানটা আজকে সমাজ থেকে পাচ্ছি বা আমাদের বিদ্যালয় থেকে পাচ্ছি, ছাত্রদের থেকে পাচ্ছি, এটা কি সত্যি প্রত্যাশিত? এটা নয়। প্রথম কথা, এই এই জায়গাটায় যে আমরা আজকে পৌঁছেছি তার জন্য যারা আমাদেরকে এই জায়গাটায় পৌঁছে দিয়েছে, যোগ্য আর অযোগ্যদের মধ্যে যারা গুলিয়ে দিয়েছে, মিলিয়ে দিয়েছে, তারা সেই দায়ভার কতটা নিচ্ছে সেটা এখনও প্রমাণ সাপেক্ষ। এবং আমরা যে কোর্ট অর্ডারে চাকরি যারা পেয়েছি তারা যে নিজেদের যোগ্যতা প্রমাণ করে পেয়েছি এটা কিন্তু এখনও মানে আমরা এখনও বোঝাতে পারছি না। হ্যাঁ, আমাদের জায়গা থেকে আলাদা করে কোনো রিপ্রেজেন্টেটিভ গিয়ে সেখানে এই কথাটা তুলে ধরেনি বা SSC র তরফ থেকে তুলে ধরেনি যে কোর্ট অর্ডারে যারা চাকরি পেয়েছে তারা যথেষ্ট যোগ্যতা প্রমাণ করে যথার্থ জায়গায় তারা পৌঁছেছে এবং তারা যোগ্য। এই জায়গাটা কিন্তু SSC ও এখনো পর্যন্ত বলেনি। তো আগামী দিনে কি হবে সেটা সমস্তটাই এখন বিচারাধীন বিষয়, বিচার সাপেক্ষ, সে জায়গা থেকে এখন কিছুই বলা যাচ্ছে না। তবে এটা বলতে পারি সবশেষে, দেখুন আজকে সমাজে যে পরিস্থিতি, বাংলায় আমরা যা দেখছি, এই ধরুন গুন্ডা মাস্তান মাফিয়া, এই শাহজাহান বলুন, আরও বিভিন্ন নাম শুনতে পাচ্ছি, জয়ন্ত সিং, হ্যাঁ এনারা দেখুন, এনারা কিন্তু বুক ফুলিয়ে মাথা তুলে ঘুরে বেড়ায়, কিন্তু আমরা শিক্ষক কুল, যারা যোগ্য শিক্ষক, তারা কিন্তু এখনো মাথা নিচু করেই আমাদেরকে চলাফেরা করতে হচ্ছে। এখনো মাথা উঁচু করে বলতে পারছি না যে আমরা যোগ্য শিক্ষক। দেখুন, প্রশ্ন তো এ এর আগেনস্টে তুলছে, অমুকে তার আগেনস্টে তুলছে, কিন্তু এইটা বল কেউ বলছে না যে যারা যোগ্য চাকরি, যারা যোগ্য শিক্ষক তাদের তারা তাদের যোগ্যতা প্রমাণ করে চাকরি পেয়েছে এবং তাদের জায়গা বিদ্যালয়, এবং যত শীঘ্র সম্ভব তাদেরকে বিদ্যালয়ে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হোক। এটা না SSC বলছে, না সরকার বলছে, না পর্ষদ বলছে। এই নিয়ে ধরুন কেউ কাউকে কালিমালিপ্ত করতে ব্যস্ত থাকতে পারে, কিন্তু তার ক্ষেত্রে যে সমস্যার যে সমাধান সেটা নিয়ে কজন কথা বলছে আমাদের সেটাই দেখার বিষয়। যে কল্যাণ বাবু বলছেন যে SSC র ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন, অথচ দেখা যাচ্ছে উনি ওএমআর ম্যানিপুলেশন নিয়ে কথা বলছেন। হ্যাঁ, সে জায়গায় উনি বিভিন্ন প্রশ্ন তুলতেই পারেন, কিন্তু উনি তাহলে বলুক না যে যারা যোগ্য শিক্ষক তাদেরকে বিদ্যালয়ে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হোক, তাহলে তো বুঝতে পারি যে সমাজকে কলুষমুক্ত করার উনি একটা সদর্থক ভূমিকা পালন করছেন।
জালে জঙ্গি নাকি চারপাশে জঙ্গি জাল, খবর দেব আমি সিজার। সব খবর সবার আগে টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।